আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো মে মাসের দুই তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের রিয়ালের সকল এক্সচেঞ্জ রেট এবং পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার স্বর্ণের রেটটা মোটামুটি ভালোই রয়েছে, তবে আগের তুলনায় বর্তমানে নিম্নমুখী রয়েছে। তো আজকে ওমানের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চল্লিশ রিয়াল সাতশত পয়সা আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আটত্রিশ রিয়াল একশত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির স্বর্ণের রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম চল্লিশ রিয়াল আটষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল সাতশত চৌত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়ত্রিশ রিয়াল তেষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ রিয়াল চুয়ান্ন পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও বেড়ে যাবে। তবে বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গার বিভিন্ন শোরুমের ভিন্নতার কারণে রেটটা কিন্তু কম বেশি হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত উনিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় রেটটা অনেকটা ভালো রয়েছে। তবে এই রেটটা পাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে। তাছাড়া ওমানের মডার্ন, লুলু, হামদান, জয়লুক্কাস, আলজাদিদ, গ্লোবাল সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। রেটটা যদি বাড়ে তাহলে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।